আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো পাবদা মাছ টমেটো দিয়া। দেখেন কিভাবে করি। মাছের ভিতরে মরিচ, হলুদ, লবণ দিয়ে দিছি। মাছটা ভেজে নিব, একটু তেল দিয়ে দিব, দিয়ে মাছটা ভালো করে মেখে নিব। তেল দিয়ে দিলাম কড়াইতে, কড়াই বসাই দিছি, দিয়ে তেল দিয়ে দিছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মাছ দিয়ে দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে, উঠায় নিব। উঠায় নিলাম। তরকারি বসানোর জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, গরম তেলে দিছি। এখন টমেটো দিয়ে দিব। টমেটোর ভিতরে সব ময় মশলা দিয়ে দিব। হাফ চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ কম হলুদের ফাঁকি দিয়ে দিলাম, ফাঁকি দিয়ে দিলাম আধা চামচ, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ থেকে একটু কম। ভালো করে কষায় নিব, কষানো হোক। টমেটো কষানো হয়ে গেছে, ময় মশলা দিয়ে কষাইছি। এখন তাহলে একটু জল দিয়ে দিব। এখন কত সুন্দর করে কষাইছি, জল দিব। উঠাইলে মাছ দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব, ঢেকে দিয়ে দিলাম, দিয়ে দিব পাবদা মাছ দিয়ে দিলাম। এগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিব। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তরকারি কড়াই হয়েছে, লাড়া তো দেওয়া যাবে না।
ঠিক আছে, উঠাই নিব।
বন্ধুরা, টমেটো দিয়ে পাবদা মাছের তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।